কোথায় যাচ্ছিস?
এমনি।
ঠিক আছে, তাড়াতাড়ি চল, পরীক্ষা সেন্টারে গিয়ে একটু পড়তে হবে।
ও, ঘাট থেকে হাত সরা তো, আমার কিছু ভালো লাগছে না।
এমন করছিস কেন? হঠাৎ কি হয়েছে তোর?
এই তোদের জন্য, এই তোদের জন্য ভারতবর্ষের এই দুরবস্থা। এই তোরা পশুর মতো ভারতবর্ষে এসে এই ভারতবর্ষের অর্থনৈতিক সমস্যাকে একবার পঙ্গু করে দিয়ে, এই তোদের জন্য আজকে কেন আমরা বেকার সমস্যায় ভুগবো? এই তোদের মতো মুসলিমদের জন্য আজকে আমাদের ভারতের এই দুর্দশা। তোরা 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 চলে যা এখান থেকে। এই আর ভগবানের করুণা যে আমরা অমিত শাহ এবং নরেন্দ্র মোদির মতো একটা নেতা পেয়েছি, যারা দেশকে বিকাশের দিকে নিয়ে চলে যাচ্ছে।
তো এ কি বলছিস? কাল না আমরা একসঙ্গে একই পাত্রে খাওয়া দাওয়া করেছি, আর এক রাতের ভিতরেই তুই পাল্টে গেলি। আমি বিশ্বাস করতে পারছি না, আমি বিশ্বাস করতে পারছি না।
তোর এই ন্যাকামো রাখ, আর ন্যাকামো করতে হবে না, সময় আসলে ঠিক বুঝতে পারবি।
তুমি একটি শিক্ষিত ছেলে হয়েও দু চোখ বন্ধ করে আছো। এই তোমাদের মতো যুব সমাজ যদি এই রাজনৈতিক নেতাদের বক্তৃতার মধ্যে বিকাশ খুঁজে বেড়ায়, তাহলে এই ভারতবর্ষ কেন, সারা পৃথিবীতেও কোনোদিন বিকাশ হবে না। তাছাড়া এই রাজনৈতিক নেতারা আমাদের কানে এমনভাবে বিষ ঢেলে দিয়েছে যে মুসলিমরা অনুপ্রবেশকারী। তোমার কি মনে পড়ে না মাওলানা আবুল কালাম আজাদ, তিতুমির, শওকত আলী, এরা দেশের জন্য যে আত্মবলিদান দিয়ে গেছে, তাদের কি কোনো ভূমিকা নেই? অবশ্যই ভূমিকা আছে। আমি আজকে একজন হিন্দু হয়েও আমি বলছি, শত শত হিন্দুর সাথেও মুসলিমদের তাজা রক্তে এই ভারতবর্ষ স্বাধীন হয়েছে। তুমি কি জানো না? তাই আমি বলবো, শুধুমাত্র আমাদের এই যে ক্যাব বিল, যারা ধর্মের কারণে বিতাড়িত হয়ে ভারতবর্ষে প্রবেশ করেছে মুসলিম বাদে, তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে। তাহলে ধর্মের কারণে বিতাড়িত হয়ে চীন, মায়ানমার এবং শ্রীলঙ্কা থেকে যারা আমাদের এখানে আসবে, তাদেরকে কেন বাদ দেওয়া যাবে? তাদেরকে কেন বাদ দিতে হবে? তাদেরকেও নাগরিকত্ব দিতে হবে। তুমি কি বুঝতে পারছো না? এই যে সরকার যে ক্যাব বিল নিয়ে এসেছে, ধরে নাও তুমি এনআরসি থেকে বাদ চলে গেলে, তখন সরকার তোমার সমস্ত রকমের জমি জায়গা, ব্যাংক ব্যালেন্স যা কিছু আছে সব দখল করে নেবে, জানো? তারপর তোমাকে ওই ডিটেনশন ক্যাম্পে থাকতে হবে 5 বছর নাগরিকত্ব পাওয়ার জন্যে। তুমি কি জানো? তারপরে তোমাকে প্রমাণ করতে হবে যে তুমি ধর্মের কারণে ওই দেশ থেকে বিতাড়িত হয়েছে, তার এফআইআর কপি নিয়ে আসতে হবে। এই করতে করতে, এই সরকারের গোলামি করতে করতে তোমার সমস্ত জীবন শেষ হয়ে যাবে। আর এই সরকার রাতের অন্ধকারেই সবকিছু সংগঠন করে। তাই আমি বলবো, ওই সরকারের পিছনে কান না দিয়ে এই যে ক্যাব বিল শুধুমাত্র মুসলিমদের জন্য নয়, সমগ্র ভারতবাসীর এবং সমগ্র হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবার বিরোধী। তাই আমাদেরকে, সমস্ত বাঙালিদেরকে বিশেষ করে একত্রিত হয়ে এর বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলতে হবে। তুমি কি আন্দোলন গড়ে তুলবে না? আজকে বাইরের দিকে তাকিয়ে দেখো, সমস্ত দেশ আমাদের দেশের দিকে ছিছি করছে।
মোদি অমিত ছি ছি। দেখো, মোদি অমিত ছি ছি রব উঠেছে। আমরা চলো, আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ করি। আমরা হিন্দু মুসলিম, সেই কাজী নজরুল ইসলামের মতো যে গান, হিন্দু মুসলিম আমরা একই বৃন্তে দুইটি কুসুম, তাই আমরা একই সাথে মিলিতভাবে থাকবো। চলো আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলি এবং মোদি এবং অমিত শাহের বিরুদ্ধে ছি ছি ঘোষণা করে দিই। মোদি অমিত ছি ছি, মোদি অমিত ছি ছি, মোদি অমিত ছি ছি। ক্যাব এনআরসি ছি ছি, ক্যাব এনআরসি ছি ছি, ক্যাব হটাও। ফেলবে, ওরা আমাকে মেরে ফেলবে, আমাকে বাঁচান, আমাকে বাঁচান।
যাচ্ছিস কোথায়? জানিস তো আমাদের হাত কতটা লম্বা, আমাদের হাতে তুই পালিয়ে যেতে পারবি না। আমি তোকে এক্ষুনি এনকাউন্টার করবো, দেখবি।
আমাকে ফাঁসানো হয়েছে, বিশ্বাস করুন, আমি কোনো রকমের অন্যায় করিনি। আমাকে ফাঁসানো।
হ্যালো হ্যালো স্যার, হ্যাঁ এনকাউন্টার করে দিয়েছি। লাশটা আমি সাবাসাট করে দিচ্ছি প্রেসদের আসার আগে। চিন্তা নেই স্যার, চিন্তা নেই। হ্যাঁ,
এর মধ্যে ফিরোজা বেগম কেনা
আমি কেন?
আপনাকে না ডিটেনশন ক্যাম্পে যাওয়ানোর অনুরোধ করা হয়েছিল।
আমি কেন যাব? হয়ে গেছে, তাহলে আমি কেন যাব?
তাহলে বুঝে নাও তুমি বিদেশ থেকে এসেছো অবৈধভাবে।
স্যার, আমাদের সবার কাগজপত্র ঠিক আছে, শুধু ওর নামের একটা বানান ভুল। আর তাছাড়া আমরা একই পরিবারের। আর আমাদের পূর্বপুরুষ ভারতের স্বাধীনতা আন্দোলনে শহীদ হয়েছিলেন। বিশ্বাস করুন স্যার, ওকে ছাড়া আমরা একা থাকতে পারবো না স্যার। ওকে কেন ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাবেন স্যার? দয়া করুন স্যার।
তোমার কোনো কৈফিয়ত আমি শুনবো না। উনি এদেশের নাগরিক নয়, তাই ওনাকে আমরা ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাবো। চলো ওকে নিয়ে যাবো। কোনো লাভ হবে না, সরে যাও। কোনো লাভ হবে না, সরে যাও।
আরে মিত্র, আমি আপনাদেরকে বলছি, এখানে এনআরসি চালু করব। তার আগে সিএ ক্যাব বিল আমি কেন্দ্রীয় থেকে পাস করিয়েছি এবং রাজ্য থেকেও পাস করিয়ে নিয়েছি। এবার এখানে কোনো ঘুষপিটিয়াকে এখানে রাখবো না এবং বাইরে থেকে চীন, বাংলাদেশ, সব জায়গায় যেখানে মাইনরিটি পার্সন আছে তাদেরকে আমি এখানে নাগরিকত্ব দেব। এবং শিখ, ইসাই, খ্রিস্টান এদেরকে কোনো চিন্তা করতে হবে না। এবং হিন্দু ভাইদেরকে বলছি, আপনাদের কোনো চিন্তা করতে হবে না, আমি আপনাদেরকে নাগরিকত্ব দিয়ে দেব। এবং মুসলিমরা আপনারা নথিপত্র ঠিকঠাকভাবে রাখবেন, এগুলো যাচাই করা হবে। ভারতীয় জনতা পার্টি যেগুলোকে নিয়ে এসছে এই ক্যাব বিল, এটাকে যদি কেউ অসমর্থন করে তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে আমি পাকিস্তানে পাঠিয়ে দেব। ভারতীয় জনতা পার্টি, ভারতীয় জনতা পার্টি।
আপনারা এতক্ষণ দেখছিলেন ভারতীয় জনতা পার্টি অর্থাৎ আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্য। আমরা ক্যাব নিয়ে যে আতঙ্কিত আছেন তার জন্য আমাদের ভারতীয় জনতা পার্টি মোদী সরকার এই আতঙ্ক থেকে নিস্তার দিয়েছেন। ক্যাব।
আপনারা দায়িত্ব দেওয়া হয়েছিল, আপনারা ওনাদেরকে সঠিক জায়গায় গাড়িতে পৌঁছে দেবেন। যাদের উপরে দায়িত্ব দেওয়া হয়েছিল।